নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব উনিশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। পর্বটা খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। শ্রী সতর্কতার সাথে কাব্যের আড়ালে নিজের চোখ থেকে গড়িয়ে পড়া দুফোঁটা জল মুছে নেয়। কাব্যের কথা শুনে ওর চোখে জল চলেই এসেছে। সামনের মানুষটিকে সান্ত্বনা দেওয়ার ভাষা বা সামর্থ্য কোনোটাই ওর নেই, কারণ সত্যিই ও বোঝে না মা হারানোর যন্ত্রণা। বাবা মা নামক মানুষ দুটি আশেপাশে না থাকলে কিভাবে বেঁচে থাকা সম্ভব তাও শ্রী জানে না। কাব্যের দিকে না তাকিয়েই ব্যান্ডেজটা করতে করতেই বলল, সরি। এমন অপ্রত্যাশিত ঘটনায় একটু চমকে উঠল কাব্য। কেন? সেদিন আপনার মাকে নিয়ে বলার জন্য। আমি অনেকবার সরি বলার চেষ্টা করেছিলাম, আপনি শোনেননি। আমি জানতাম না আপনার মায়ের কথা, জানলে ওই দিন। সরি। তবে জেনে হোক কি অজান্তে, কারোর মাকে নিয়ে প্রশ্ন করার অধিকার আমার নেই। আর আপনাকেও মানে। চোখ নামিয়ে কথাগুলো বলল শ্রী। এত কিছু জানার পর আজ ক্ষমা না চাইলে নিতান্তই অমানবিক কাজ হতো। শ্রী সত্যিই অনুতপ্ত। যদি অনুতপ্তের চেয়েও বেশি কিছু থাকতো, ও সেটাই আজ। মুগ্ধ আঙ্কেলকে কাঁদতে দেখে শ্রী যতটা কষ্ট হয়েছিল, কাব্যের কথাগুলো যেন ওর সহ্যের বাঁধ ভেঙে দিচ্ছিল। কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট। অন্য কারোর কষ্টে এতটা কষ্ট শ্রী কোনোদিনও পায়নি। এ কষ্টটা যেন স্বাভাবিক নয়। ও পারলে সেদিনের সেই অভিশপ্ত রাতে গিয়ে ফিরিয়ে নিত কথাগুলো বলার আগেই। পাল্টে দিত সেদিনের সেই রাতটাকে, মুছে ফেলত ওর জীবন থেকে সেদিনটা, মুছে ফেলত কাব্যের জীবনের সমস্ত কষ্ট, সমস্ত যন্ত্রণা। কিন্তু কাব্যের প্রশ্নে শ্রী চোখ তুলে তাকালো ওর দিকে। কাব্য বলল, তা এই অজানাকে জানা হঠাৎ করে জানালো কে আপনাকে? আঙ্কেল। কিছু কিছু কথা অজানা থাকাই উচিত শ্যামশ্রী। সমস্ত অজানাকে জেনে গেলে, অচেনাকে চিনে নিলে জানার বা চেনার দুটোর আগ্রহই কিন্তু নষ্ট হয়। কিছুক্ষণ চুপ থেকে কাব্য আবার বলে, আমার বাবা ছোট থেকে অনেক চেষ্টা করেছিল মা হওয়ার, কিন্তু পারেনি। মায়ের অভাবটা কোনোদিনও বাবাও পূরণ করতে পারেনি। তবে এই একটা অভাব বাদে সব পূরণ করেছে, সব। আর আমি সব ছেড়ে শুধু ওই একটাই আবদার করে গেছি বাবার কাছে।
আবার সব চুপচাপ। কাব্য খুব ভালো করেই জানে সেদিন ওর বাবার আর শ্রীর মধ্যে কী কথা হয়েছিল। সিঁড়ির নিচে দাঁড়িয়ে সমস্তটাই শুনেছিল আর আশ্চর্যও হয়েছিল। যে মানুষটা নিজের ছেলে বাদে আর দ্বিতীয় কারুর সামনে নিজের জীবনের কোনো অধ্যায় খুলে দেখাননি, সেই মানুষটা দুদিনের পরিচিত একটা মেয়েকে নিজের পুরো জীবন উপন্যাসটা পড়তে দিয়ে দিল। এমন কি দেখেছে সে এই মেয়েটির মধ্যে? ওর বাবার মুখে সমস্ত ঘটনাটা শুনে শ্রীর চোখ থেকে গড়িয়ে পড়া দুফোঁটা জলও কাব্য দেখেছিল। দেখেছিল অন্যের দুঃখে দুঃখী হওয়া মেয়েটাকে, যাকে চেনে না জানে না তার কষ্টে চোখের জল ফেলা মেয়েটাকে দেখে কাব্য মনে মনে একটু হেসেছিল সেদিন। কিসের হাসি? শ্রীর ছোট্ট নিষ্পাপ মনের কথা ভেবে, নাকি নিজের কোনো ভুল অনুমানের কথা ভেবে? সমস্ত ঘটনাটা শোনার পর অপরাধের ভারে দু চোখের পাতা নামিয়ে নিতেও দেখেছিল কাব্য। অপরাধ, ভয় আর লজ্জায় তার দিকে তাকাতেও সে সংকোচ বোধ করেছিল মেয়েটা। সেটাও কাব্যের চোখের আড়াল হয়নি। কিছুক্ষণ নীরবতার পর কাব্য আবার বলল, তা আমার বাবার সাথে তোমার বন্ধুত্ব তো অনেক দূর, ব্যাপারটা কি? আপনার কি সমস্যা এতে? পুরনো রূপ ফিরে এসেছে রাগশ্রী, বিড়বিড় করে কাব্য বলল। অবাক হয়ে প্রশ্ন করে শ্রী, রাগাশ্রী? ওই একই হলো আর কি, হেসে হেসে বলে কাব্য। কথাটা বলেই হাসিতে ফেটে পড়ে দুজন। যে হাসির শব্দ পুরো ঘর জুড়ে ধ্বনিত হচ্ছে। চারপাশের হাওয়া বাতাস সব যেন আজ প্রাণ খুলে হাসতে চাইছে ওদের সঙ্গে। এই হাসিতে যেন নব আরম্ভের বার্তা ভেসে আসছে। শ্রী নিজের ডান হাতটা কাব্যের দিকে বাড়িয়ে দিল। বন্ধু। কাব্য এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সামনের কৌতূহলী চোখ জোড়ার দিকে। জীবনে এই প্রথম কোনো মেয়ে ওকে হাত বাড়িয়ে বন্ধুত্বের প্রস্তাব দিচ্ছে। ভাববার বিষয় এটা। কি মনে হয়, কাব্য শ্রীর বন্ধুত্ব কি গ্রহণ করবে নাকি না করে দেবে? আগামী পর্বে দেখা যাক কি হয়। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।